আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কার্যক্রম। মক্কার মুশরিকরা ছিল কাবাঘরের তত্ত্বাবধায়ক এবং তারা মূর্তির পূজা করত। তাই একাত্মবাদের স্লোগান দেওয়া এবং একাত্মবাদ প্রতিষ্ঠা করা সহজ বিষয় নয়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে গোপনে দাওয়াত দেওয়ার প্রতি আদিষ্ট হন। তাই তিনি তিন বছর গোপনে দাওয়াত দেন। এই তিন বছরের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার নিকটাত্মীয়, যাদের সাথে তিনার গভীর সম্পর্ক আছে এবং যাদেরকে তিনি দূরদর্শিতার মাধ্যমে জানতে পেরেছেন যে তাদেরকে ইসলামের দাওয়াত দিলে তারা ইসলাম গ্রহণ করবে, তাদেরকেই কেবল তিনি ইসলামের দাওয়াত দিতেন। এই ধারাবাহিকতায় তিনার স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনার চাচাতো ভাই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিপালনে ছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র হজরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বজনমান্য ব্যক্তি ছিলেন এবং কোমল হৃদয়ের অধিকারী ছিলেন, একজন ব্যবসায়ী ছিলেন। তাই তিনার কাছে মানুষ বেশি আসা যাওয়া করত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দেন। তিনি যাদের মধ্যে কিছুটা কল্যাণ এবং সংশোধনের সম্ভাবনা ছিল তিনি তাদেরকে দাওয়াত দিতে শুরু করেন। ফলে অনেক লোক হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে ইসলাম গ্রহণ করে, যাদের মধ্যে কতেকের নাম হল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে সেই মহান ব্যক্তিকে যিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন, এ ব্যাপারে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়। তিনি জবাবে বলেন, স্বাধীন পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করে ধন্য হয়েছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর স্বাধীন মহিলাদের মধ্যে সর্বপ্রথম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেন। কৃতদাস দাসীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ছোটদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। গোপনে দাওয়াতের ফলে মুসলমানদের সংখ্যা এক এক করে বাড়তে থাকে। বাড়তে বাড়তে যখন তারা একটি ক্ষুদ্র দলে পরিণত হয়, তখন তারা সকলে মিলে সিদ্ধান্ত নিলেন যে তারা হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে একত্র হবেন। হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘর ছিল সফা পাহাড়ের উপর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম কবুল করার পূর্ব পর্যন্ত মুসলমানরা এখানেই একত্রিত হতেন, আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের পর তারা যেখানে ইচ্ছা সেখানেই একত্রিত হতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরটি এজন্য নির্ধারণ করেছিলেন যেন সকলে অন্যদের থেকে লুকিয়ে এখানে তিনার সাথে সাক্ষাৎ করতে পারেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তিনারা লুকিয়ে নামাজের জন্য এখানে এসে একত্রিত হতেন। এভাবে তিনটি বছর কেটে যায়। গোপনে দাওয়াতের ফলে যখন একটি সংখ্যক লোক ইসলাম গ্রহণ করল এবং ইসলাম কিছুটা শক্তিশালী হলো, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ এলো প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, প্রকাশ্যে ইসলামের বাণী মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য। আমরা পরবর্তী পর্বে এ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ধারাবাহিকভাবে পর্বগুলো শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।